আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিও প্রথমে দেখাচ্ছি কিং কবুতর দিয়ে শুরু করতেছি। এটা রানিং পেয়ার, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বড় সাইজের কিং। আর দশ থেকে আট দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম পঁচিশশো টাকা। আর দেখতেই পাচ্ছেন কবুতর কি সুস্থ, এগুলো সব আমাদের ফার্মেরই কবুতর। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ঝর্ণা শাটিং, দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে, আগামীকাল আরেকটা ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম পনেরোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ড্যানিশ, দেখেন দুইটা ডিম পারছে অলরেডি। এই পেয়ারটি নিতে হলে একদম পনেরোশো টাকা। এখন হোয়াইট কিং নিয়ে হাজির হলাম, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বড় সাইজের কিং। আর এটাও রানিং পেয়ার, এটাও আট থেকে দশ দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম পঁচিশশো টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কবুতর কি সুস্থ। এখন যে পেয়ারটি দেখাচ্ছি সিরাজি রানিং পেয়ার, এটাও পনেরো দিনের মধ্যেই ডিম পারবে কনফার্ম। আর এই কবুতরটা নিতে হলে একদম সতেরোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি লাল কালারের কিং রানিং পেয়ার, আশা করি এক সপ্তাহ ভিতরে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম পঁচিশশো টাকা। এখন আরেকটি পেয়ার নিয়ে আসলাম, সেটা হচ্ছে গ্রিজেল, এটাও রানিং পেয়ার, এটাও আপনার পনেরো দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম বারোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি সিরাজি রানিং পেয়ার, আশা করি পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম এক হাজার টাকা।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি সিলভার কালারের সিরাজি রানিং পেয়ার, আশা করি পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম সতেরোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি গ্রিজেল রানিং পেয়ার, এটা পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম বারোশো টাকা। এখন আমি আরেকটা ড্যানিশ দেখাচ্ছি কালো কালারের, এটাও রানিং পেয়ার, এটাও এক সপ্তাহের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম তেরোশো টাকা। আর মাদিটার ঠোঁটটা একটু ব্যাকা আছে, কিন্তু ডিম বাচ্চা করতে কোনো সমস্যা নেই। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্লু শার্টিং রানিং পেয়ার, এটা এক সপ্তাহের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম পনেরোশো টাকা। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সামনে আরো নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।